স্যার, আমার বাড়ি আগে আইন, আমার বাড়ি আগে চুরি হয়েছে।
স্যার, আমার বাড়ি আগে আইন স্যার।
না স্যার, আমার বাড়ি আগে আইন, আমার বাড়ি আগে চুরি হয়েছে,
আমার বাড়ি আগে চুরি হয়েছে।
আরে ছাড়ুন, ছাড়ুন থেকে।
আমার বাড়ি আগে চুরি হয়েছে,
আমার বাড়ি
আমার বাড়ি আগে চুরি হয়েছে স্যার, আমার বাড়ি আগে আইন।
কটার সময় আপনার বাড়ি চুরি হয়েছে কিলা বুঝলা আপনি?
12টার সময় স্যার। স্যার, আমি এই সময় চুরির সময় ওর সময় দেখছি গড়ি বাসায় 12টা বাজে স্যার।
আপনার ঘর কয়টায় চুরি হয়েছে?
1টার সময়,
আপনার বাড়ি একটার সময় চুরি হয়েছে, আপনি বুঝলা কিলা?
যে সময় ঘর চুরি ওর ও সময় দেখছি গড়িতে 1টা বাজে।
ও, এর মানে চুর চুরি করতে সহযোগিতা করছো।
কিতা মাতেন স্যার?
আপনার ঘর যে সময় চুরি ওর, চুরে চুরি করেন, তখন আপনি সজাগ আসলা, টাইম যাচ্ছেন আপনি 12টা বাজে, আপনি চুর না ধরিয়ে আপনি চুর চুরি করতে সহযোগিতা করছেন, যার কারণে আপনারে আমরা অ্যারেস্ট করলাম। আর সেম অপরাধে আপনারেও আমরা অ্যারেস্ট করলাম। অ্যারেস্ট করো।
ইটা কি ধরনের মাত স্যার? আমরা গৃহস্থিওয়ালা মানুষ, চুরে চুরি করে বুধ পাইছি, কিন্তু সাহস করে যেতাম পারছি না, ডরাইছি, মনো ওখান আইছে যেন চুরটান অস্ত্র আছে মারি দিব, জান বাঁচাইবার লাগে আনামাতি বোয়াত থাকছি। আপনারা কইতে আমরা চুরের সহযোগিতা করছি, এটা কিরকম সহযোগিতা হইল স্যার?
স্যার, আমার ঘরে দেখে চুরি করছে, এগুলো লম্বা দা এখান আসলো, তারে কিলা ধরতাম স্যার?
চুরি আইয়া নিল রাইত লুটিয়া, দিন আইয়া ডাল লইলাম আপনার, এখন দিন আপনি তো লাগি গেল লুটাত। চুরে চুরি করলো, আমরা এটা বিচার দিবার জায়গা নাইনি, বিচার দিলাম পুলিশের কাছে, পুলিশে এখন লাগিয়েছে ডাকাতি করাত।
এখন দেখি চুর আর পুলিশের মাঝে কোনো ব্যবধান নাই।
এই মাতর কারণে চাইলে আপনারে আমি 10 বছর জেল দিতে পারি।
খালিও তো আপনারা আমরা কমজোর মানুষের কাছে জোর দেখান, কমজোর মানুষের কাছে পাওয়ার দেখান। আজ পর্যন্ত একদিন গিয়া জোরলা মানুষের কাছে, শক্তিশালী মানুষের কাছে পাওয়ার দেখাইছিলানি, বড় বড় মানুষের কাছে পাওয়ার দেখাইছিলানি? আজ পর্যন্ত কয়টা ডাকাইত ধরছেন বড় বড়, কয়টা চুর ধরছেন বড় বড়, কয়টা বড় বড় ক্রিমিনাল অকল ধরছেন, দেখাইতে পারবা নিলে একটা? খালি আসুন আমরা কমজোর মানুষের কাছে পাওয়ার দেখানিত, যদি পারেন, যদি সাহস থাকে, তে ও যে আমরা দুই ঘর চুরি হয়েছে, ও যে চুরে চুরি করছে, চুরকও ধরিয়ে দেখাইন।
এক সপ্তাহের ভিতরে চুর আপনারা সামনে আইব, আর নাইলে আপনারা চুরের সামনে যাইবা। এক সপ্তাহের ভিতরে।
ইটা কে মাতুন? ই দুই মাত তো এক মাত
এক মাত্রে আমি দুই হলে মাতি যে বুঝতাই না। চলো।
দেখলাই নি, হারাইয়া আসলো আমরা রে।
দুইজন নিছিল।
আমারে জাগাইও না ভাই, রাইত হইলে মেহনত করি দিন একটু ঘুমাই। আমারে জাগাইও না ভাই, আমারে উঠাইও না ভাই, রাইত হইলে মেহনত করি দিন একটু ঘুমাই। আমারে জাগাইও না ভাই, আমারে উঠাইও না ভাই, রাইত হইলে মেহনত করি দিন একটু ঘুমাই। আমারে জাগাইও না ভাই।
স্যার স্যার, সুর পাইলিছি সুর।
কিলা বুঝলি কুসুর?
অজ্ঞান গান গার আর খর আমারে জাগাইও না বাই, রাইত হইলে মেহনত করি দিন হইলে ঘুমাই।
তো কি তৈল হে গান গার ইনো তোর অসুবিধা কিটা?
স্যার, এর অর্থ বুঝছুন নানি? হে রাইত হইলে মেহনত করে আর দিনও ঘুমায়, এর মানে হে রাইত চুরি করে আর দিনও ঘুমায়।
গুড, ভেরি গুড। চলো ঘুরে রেস্ট করতাম। ওই নামাতে নামাতে, you are under arrest.
আমার কিতা লাগে অ্যারেস্ট করলা স্যার? আমার দোষ কিতা?
তুই চুর, চুর তুই,
আমি কিলা চুরি করলাম?
এই গাঁৱত যত ঘর চুরি হয় সব তুই করস,
সব তুই চুরি কর
আমি চুরি করছি বলে প্রমাণ কিতা?
তোর গান তোর প্রমাণ।
আমি গানও কইছি নি আমি চুরি করি?
কইছ তো।
কিতা মাতুন স্যার?
দেই গানকো আবার গাছাইন।
আমারে জাগাইও না ভাই, রাইত হইলে মেহনত করি, দিনও একটু ঘুমাই।
রাত কিটা মেহনত করস তুই?
চুরি ছাড়ার কোনো মেহনত আসেনি।
চুরি ছাড়া আর কোনো মেহনত আছে?
আমি একজন ফারাদার স্যার, আমি বাজার ফারা দেই।
হায় রে হায়, তুই না একজন সমাজসেবক মানুষে আনি অ্যারেস্ট করারে আর সময় নষ্ট করারে। ছাড় ছাড়, যা। যদি ওটা বুঝিল দে তো স্টার লাগাইল থাকলো নি। আয়,
हम है ऐसे चोर जो लड़कियों का चेन चुरा लेते हैं, বুঝছত নি? हम है ऐसे चोर।
ওই চেন বার কর, you are under arrest. Chain বার কর। কয় গেছা চেন চুরি করছ?
কিওর চেন স্যার?
অনু করে হাম লড়কি কো চেন চুরাতা है, কয় গেছা চুরি করছ? বার কর।
তুই মনে করছ নি হিন্দিতে কইলে আমরা বুঝতাম না, আমরা হিন্দি বুঝি, স্যারে হিন্দি বালা জানোয়।
বুঝছি, খুব ভালো হিন্দি বুঝো। চেন কিতা আর চেন কিতা ওখানে বুঝছো না দুজনে।
কিতা কয় রে?
আমি চেইন কইছি না, আমি চেন কইছি। চেন মানে শান্তি, আমি শান্তি চুরাইয়ে লইয়াই কইছি।
স্যার এগু তো মজনু।
তোর নাম মজনু নি?
স্যার এগু ই মজনু নাই, এগু লাইলা মজনু। একটা ফুয়াইন তখন নানি গান গাইয়ে গাইয়ে ফুড়িন ফটাই, এগু ওলা।
Sir, okay sir, yes sir. Sir তুমি সলমানডে কল লাগাও। সলমান, তুমি এই যাও, তোমার বাড়ির সামনে আমরা উপরে তাকে প্রেশার আইছে, তোমার অ্যারেস্ট করা লাগবো। সিটি পাতলা করে দিমু, আবার বাইরে যাবে। এখন আই যাও, ঠিক আছে। আও।
আর নি স্যার।
আর
Good morning sir, good morning sir. ভালো আছেন না?
Morning morning. হ্যাঁ ভালো, উঠো।
আইস
উঠো করো, উঠো
স্যার, আমার দরিয়া আপনি তো মাঝে আরাই নেই, তখন বুঝা আইব আপনি তো আমার দরিয়া নিতরা আর না বুঝা আইব আমি আত্মসন করে দিচ্ছি আপনার সামনে।
ঠিক আছে ঠিক আছে, আমরা আরো প্রমোশন হইব।
উঠো।
ওই মাঝে ঢুকারে।
তুমি আমার 250 টাকা দিলে না,
নিবাই রে নিবাই, খুচরা করিয়া দিম, মগুন তোর লাগে কিতা আটকি গেছো নি?
বাজারও গেছো না নিয়া?
না নিবাই এমনি
কিতা হইছে? এনে বইয়া কিতা হয়?
না, ও বার চাই আর আমরা গাঁও যে খালি কোনো কোনো চুরি হয় না নি, ও চুর গুণ দর্শন লইয়া বা দিয়া আইবা মুখো খান দেখ মো
ও ভাই, আই
ও আইসুন।
কথা মারো দেই খেয়ে দেখিছেন তোরা
ও হে নি, বড় জলদি ধরি লইলা।
ও সুর হয়
দর্শন কিলা এখানে আমি জানি আস্তের খাম কিলা অত জলদি হয়েছে, এটা আমি ছাড়া খেয়ে কইতে পারতে নাই।
হ্যাঁ আচ্ছা, ওই একটা জিনিস জিগাইছেন তোরে, গাঁর তো কম বেশ সবর বাড়ি একবার চুরি করে লিছত, তুলা হোক, বেশ হোক, বদনা হোক আর বালতি হোক, হ্যাঁ, আর সাফর লোক আর খন্তি হোক, সবর বাড়িতে কম বেশ চেয়ার টেবুল ইত্যাদি যেটা হোক চুরি করে লিছত। একমাত্র খালি আবুল চার বাড়ি ওখান রয়েছে, ই বাড়ি তুমি চুরি করতে পারলে না, কিতা ব্যাপার কোসাই?
আবুল চার বাড়ি বারবার চেষ্টা করছি, হামাইতাম পারছি না।
কিতার লাগি আমাইতে পারছত না খোসাইন? বেটা তো রাত দরজা খুলিয়া কোনো সময় ফুটি রায়, আমার একসারা গফর তাই বেকিয়া লইতা দরজা খুলিয়া থাকে ফুটি রায়, দরজা খোলা থাকা সত্ত্বেও এই বাড়িতে মাইতে পারলে না। ও আমারে বুঝা চাইন, এই বাড়িত খিতা লাগি চুরি করতে পারত না, না ইচ্ছা করে করছত না।
ইচ্ছা আছিল চুরি করার, জবার যায় মানুষের লড়াচড়া বুধবাই, এর লাগে আমি সাহস করতাম পারি না এই বাড়ি চুরি করার।
বুঝছি, আবুল গিয়ে ধরা লাগবো। ঠিক আছে স্যার, তাহলে লইয়া যাইন, খালি আমরা বাড়ি যাইবার আগে হে ঘুরিয়া আনা জানি বাড়িত।
না না, এটা জেল হইব,
চালান দিবা।
রাখবা।
জেল হইব আর চালান কি জেল দিমু তো, তুমি আমার শিখাই যায়নি।
চলো রব করুল, আবুলের বাড়িত যাই। আবুলে মাসে মাসে চুরে পয়সা দিলানি, তার বাড়িত চুরি না করার লাগিয়া এখন খবর লইয়া আই, নাই না আরো কোনো বেড়া আছে।
আপনারা জানুক, আমি আর যাইয়া না জানাত,
আও না শুনলাই তো বা তুমি
আমার অত শোনা দরকার।
চলো,
আওতে। ও বা আবুল, শুনো মাতে খান, তুমি বলে তোমার বাড়ির গেট খুলিয়ে রাত ঘুমাই যাও প্রায় দিন, আর চুর আইয়া হবে না তোমার বাড়িত, রাস্তা গাঁর সবর ঘর প্রায় চুরি হইয়া আসছে, কিতা ব্যাপার? চুরের লয়ে কোনো সম্পর্ক আসেনি? চুরের পয়সা পয়সা দিয়া তুইছনি চুরি না করবার লাগিয়া?
সব বাড়ি চুরি হয়, তোমার বাড়ি হয় না, ওটার লাগে কইয়া।
ওইটা কিতা মাতো, চুরের লগে আমার আবার সম্পর্ক থাকতো কি লাগে? হে চুরি করেন না আমার বাড়ি, অত করেন না, ইনো আবার সম্পর্ক কিতা?
যদি তোমার চুরের লয়ে কোনো ফুলানি থাকে না, তো নিশ্চয় আরো কোনো রহস্য আছে। আর না আস্তা গাঁর সব বাড়ির চুরি হয় আর তোমার ঘর চুরি হয় না, তাও তোমার গেট খোলা থাকে রাইত, এটা সম্ভব নি?
বাবা লুকমান, ই মাথানটা ছাড়ি দিও, আমারে বেশ প্রেশার দিও না।
না না, তুমি না কইলে আমরা এনতে যাইতাম না, আমরা শুনতে লাগবো।
হয় তুমি কইলাও,
কিতা ব্যাপার এখন কইলাও,
আমি চাই আর না গাঁৱৰ মানুষে এই রহস্য এখান শুনক।
তুমি তো খোয়া লাগবো রে বা, বহুত বড় একটা প্রশ্ন।
হয়
না না, আমি কই আর না রে বা, এখান কইতাম না, আমারে দয়া করে প্রেশার দিও না তুমি।
না কইলে আমরা যাইতাম না, তুমি না কইলে আমরা যাইতাম না।
তাই
আচ্ছা বাবা শুনো ভাই, তুমি তোরা অনুব, তুমি আইও না, তোরা উব, আমি বুঝবাই আর তুমি তারে ডরারাই, কারণ এগে তো বেটিন তো লেখান যেন মনে হয় এটা মনে হয় তা মাতি দে।
বেল বেল করে
ওই আমারে খলে খলে কইলাও, ই বিশ্বাস তো আছে, আমি সেগুলো কইতাম না, কিতা রহস্য এখন খলে খলে আমারে কইলাও,
শুন, আমি ছোট্ট একটা আমল করি, ও আমলের কারণে আল্লাহ আমার গড় হেফাজতে রাখেন, আমার সব জিনিসপত্র এটাও হেফাজতে রাখেন।
ও আমল খান কিতা ওখান তা আমারে কইলাও।
আমি প্রতিদিন ফুতিতে আয়াতুল কুরসি পড়িয়া ফুতি, আর আয়াতুল কুরসি পড়িয়া ফুতিলে আল্লাহ সব কিছুর জিম্মাদারি লইলেন।
মান সম্মান, মাল সামান, গোর বাড়ি, এমনকি ফিরিস্তা দিয়া বাড়ি ফাহারাও দেওয়াইন। সুর আইয়া বাড়ি থামাইলে যেন সুরে লড়াচড়া বুধবাইন, এটা ফিরিস্তা করলে আটা ফিরা করবেন। আর সুরে মনে করেন মানুষে লড়াচড়া করা ও যাইন গিয়া, বুঝছো না?
আচ্ছা চলা নি ব্যাপার তো এখানে বালা জিনিস নানি, তুই তো গাঁৱৰ সব মানুষের কইতে আসলো ওখান, তুই না কইয়া খালি লুকারে কিতার লাগি মাতি কেন?
ইখান আমি আবার কইতাম কিতা, ইখান হর এক মুসলমানে জানে, কিন্তু আমল করে না। আর যারা আমল করে এরা হয়তো অন্তর থেকে করে না, যারা অন্তর থেকে করে এরার খামে আয় আসর করে। আমি অন্তর থেকে করি, আমার খামো আয়, আমার আসর করে।
দিল থেকে আমল করা না করা আর এই আমলের কারণে আসর করা না করা এটা হলো কি তার ব্যাপার, তুই তো কমসে কম কইতে আসলো।
আমি কইছি না তার লগে, মানুষের মনে হয়তো আই দিতে পারে, তাই বহুত বড় এখানে আমল কররা, গাইয়া গাইয়া ফিরিতরা, তাই আল্লাহর অলি হয়ে গেলানি। আর নিজের মনও আই দিতে পারে বড় একটাই, ও তার লাগি কেন আমি রাজি কেন লুকাইয়া রাখছি।
আজ থেকে এই আমলে কেন দিল থেকে কেউ করুক আর না করুক আমি করবো। আর হামিদ ফাইলিছি রে বাঁচার উপায় তোরে কই আর দমলো।
কিতা পাইছো?
এগুলো হইল গিয়ে আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি কিতা?
হ্যাঁ জানোস জানি তুই?
আয়াতুল কুরসি কিতা? না।
ওহো, তে আর তোর দ্বারা বাঁচা হইতো নাই। তুই নে কাম কর, বাড়িত ফারাদার রাখ, আর নাহলে কুকুর কয়টা ফাল।
কিতা?